এই বোনকে নিয়ে আমরা একটু আগে লাইভ করছিলাম, আপনারা সেই লাইভে অনেক সাড়া দিচ্ছেন, রেসপন্স করছেন, ধন্যবাদ সবাইকে। কিন্তু এই বোনকে, বোনের সাথে বোনের লাইভটা করার পরেই আমরা কিন্তু তার বোনের পরিচয় শনাক্ত করতে পারছি। তার বাড়ি শেরপুরের নালিতাবান্দির কাকরকান্দিতে। কিন্তু তার পরিবারের কাছে আমরা যোগাযোগ করছি, পরিবার কি কইছে ভাই?
পরিবারে বলছে এটা নেওয়া যাবে না, এটা আপনারা ছেড়ে দেন।
নিব না, আমরা ছেড়ে দেন, এটা এটা বলছে না?
হায় রে, বেলে ব্রেক পেল কোনে?
কি করছেন? উনি আছে বর্তমানে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের, এটা কি বাজার কাকা? নলুয়া বাজার। এই নলুয়া বাজারে আছে। কিন্তু আমরা পুলিশ প্রশাসন সহ আমরা কিন্তু লাইভের মাধ্যমে নালিতাবাড়ি শেরপুরে অনেক মানুষ রেসপন্স করছে, ফোন দিয়েছে আমারে। তার ভাইয়ের সাথে আমরা কথা বলছি, আপন ভাইয়ের সাথে কথা বলছি, কিন্তু তার ভাই ডাইরেক্ট আমাদের বলছে যে তারা মানে অধৈর্য হয়ে গেছে, অধৈর্য হয়ে গেছে, আপনারা ছেড়ে দেন, আমরা নিব না, এমন কথা।
গাজীপুরের একটি নির্জন এলাকার জঙ্গল থেকে সম্প্রতি উদ্ধার করা হয়েছে এক তরুণীকে, যাকে নিয়ে তৈরি হয়েছে এক অনাকাঙ্ক্ষিত মানবিক পরিস্থিতি। উদ্ধার হওয়ার পর প্রাথমিক অনুসন্ধানে জানা যায় মেয়েটির পরিচয়। তার বাড়ি শেরপুর জেলার নালিতাবাড়ির কাকরকান্দি গ্রামে। তবে আশ্চর্যজনকভাবে পরিবারের সদস্যরা মেয়েটিকে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এতে উদ্ধারকারী পড়েছেন এক গভীর দুশ্চিন্তায়। মেয়েটির ভাই একটি ভিডিও বার্তায় জানিয়েছেন, তাদের পরিবার এরই মধ্যে নানা সমস্যার মুখে পড়েছে এবং তারা আর তাকে ফিরিয়ে নিতে পারবেন না। বর্তমানে মেয়েটি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজারে অবস্থান করছে। উদ্ধারকারী পক্ষ থেকে জানানো হয়েছে, তারা কিভাবে মেয়েটির ভবিষ্যৎ নিয়ে এগোবেন সেটি নিয়ে বেশ অনিশ্চয়তার মধ্যে আছেন। এ অবস্থায় তারা স্থানীয় প্রশাসন এবং সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতা কামনা করেছেন। পরিবারের এই সিদ্ধান্ত সমাজে পারিবারিক দায়িত্ব ও মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছে। স্থানীয় বাসিন্দারাও মেয়েটির ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। কিভাবে এই পরিস্থিতির সমাধান হবে সেটাই এখন সময়ের দাবি। প্রিয় দর্শক, এই ছিল আজকের Bangla twenty four চ্যানেলের সর্বশেষ নিউজ। নিয়মিত নিউজ আপডেট দেখার জন্য Bangla twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওর সাথে। সাথে থাকার জন্য ধন্যবাদ।